এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে করে নেওয়া লাউ শাক ভাজির একটি রেসিপি। লাউ শাক রান্না করে নেওয়ার জন্য লাউ শাকগুলো কিভাবে কেটে নিচ্ছি আমার সাথে থেকে দেখে নিন। লাউ শাকগুলো খুব ভালো করে কেটে নিয়েছি, এখন পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। লাউ শাকগুলো কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর গরম কড়াইতে শাকগুলো দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে শাকগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা মরিচ। এখন শাকগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে শাকগুলো আমরা তুলে নিচ্ছি।
গরম কড়াইতে তেল দিয়ে দিয়েছি দুইটি শুকনা মরিচ। মরিচগুলো তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। শুকনা মরিচ ভাজাটা শাক ভাতের সাথে খুবই বেশি টেস্টি হয়। সম্পূর্ণ নিরামিষভাবে যেহেতু শাকের একটি রেসিপিটা আমরা করে নিব, এর জন্য গরম তেলে দিয়ে দিচ্ছি কালো জিরা। এর সাথে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। কিছু টাইম খুব ভালো করে ভেজে নেওয়ার পর সিদ্ধ করে রাখা শাকগুলো আমরা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লুতে রেখে শাকগুলো আমরা বেশ অনেকটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষভাবে করে নেওয়া লাউ শাকের এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।